হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে past indefinite tense নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে প্রেজেন্ট টেন্সের যে চারটি ভাগ আছে, present indefinite, continuous, perfect continuous এবং পারফেক্ট, সেই টেন্সগুলো বিস্তারিতভাবে আলোচনা করেছি। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, ডেসক্রিপশনে দেখবে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিও, ঠিক আছে? চলো আজকের ক্লাসটি শুরু করি। তাহলে আজকে কি ক্লাস করব? Past indefinite tense. প্রথমে বলি past indefinite tense কখন হয়? কোনো কাজ অতীতকালে সম্পন্ন হয়েছিল এরকম বোঝালে past indefinite tense হয়, অর্থাৎ কাজটি অলরেডি শেষ হয়ে গেছে, অতীতকালে সম্পন্ন হয়েছে, এরকম বোঝালে past indefinite tense হয়। স্ট্রাকচারটা কি, কিভাবে সেন্টেন্স গঠন করবে? স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম। ভার্বের তিনটি ফর্ম হয়, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। past indefinite tense সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম বসবে, তারপর কি হবে? অবজেক্ট বা কমপ্লিমেন্ট, ঠিক আছে? তাহলে প্রথমে কি বসে? সাবজেক্ট, তারপর ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ সেকেন্ড ফর্ম, তারপর অবজেক্ট বা কমপ্লিমেন্ট। যদি এক্সাম্পল দিই কি হবে? আমি ভাত খেয়েছিলাম, আমি ভাত খেয়েছিলাম। তাহলে কাজটি আমার অতীতে হয়েছে, অতীত কোনো সময়ে আমি ভাত খেয়েছিলাম, কাজটি অতীতকালে সম্পন্ন হয়েছে, এরকম বোঝালে past indefinite tense হয়। তাহলে কিভাবে লিখবো? প্রথমে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট কি? আমি, আই, তারপর কি ভার্বের সেকেন্ড ফর্ম, খেয়েছিলাম অর্থাৎ খাওয়া, এটা হলো ভার্ব। খাওয়ার ইংলিশ কি? ইট। ইটের পাস্ট ফর্ম হবে অ্যাট, I ate rice. একদম বেসিক ক্লাস করাচ্ছি, যারা ইংরেজি নিয়ে দুর্বল আছো তাদের জন্য ক্লাসগুলো, যারা অ্যাডভান্সে পৌঁছে গেছো তারা এই ক্লাসগুলো স্কিপ করতে পারো, কিন্তু যদি tense ক্লিয়ার না থাকে তোমরা কিন্তু বিভিন্ন বাক্য কিন্তু গঠন করতে পারবে না। তাই টেন্সে তোমাকে স্ট্রং হতে হবে। তাই আমি একদম জিরো লেভেল থেকে শুরু করেছি, একদম অ্যাডভান্স পর্যন্ত যাব। তাহলে I ate rice মানে আমি ভাত খেয়েছিলাম। যদি এটাকে প্রেজেন্ট ইনডিফিনিট লিখতে হয় কি লিখতে হবে? I eat rice, অর্থাৎ আমি ভাত খাই, ঠিক আছে? তাহলে পাস্ট কি হবে? I ate rice. দুই নম্বর কি? সে ফুটবল খেলেছিল।
তাহলে হি খেলেছিল অর্থাৎ প্লেড, প্লেড ফুটবল, ঠিক আছে? সাবজেক্ট ভার্বের দুই নম্বর ফর্ম প্লাস অবজেক্ট। কোনো একটা সেন্টেন্সে অবজেক্ট আছে কিনা কিভাবে বুঝবে? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করবে, হোয়াট অথবা হুম দিয়ে প্রশ্ন করবে। যদি উত্তর পাওয়া যায় সেটাই হয় অবজেক্ট। আমি প্রশ্ন করি কি খেলেছিল, এখানে উত্তর পাওয়া যাচ্ছে ফুটবল, অর্থাৎ ফুটবলটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? যে সেন্টেন্সে অবজেক্ট থাকে না সেটাকে কমপ্লিমেন্ট বলা হয়। পরে আরেকটি যদি উদাহরণ দেই, আমরা বিদ্যালয়ে গিয়েছিলাম, আমরা বিদ্যালয়ে গিয়েছিলাম, তাহলে কি হবে? উই গিয়েছিলাম, we went, went তারপর একটা টু হবে, we went to school, we went to school, ঠিক আছে? আমরা বিদ্যালয়ে যাচ্ছি মানে বিদ্যালয়ে গিয়েছিলাম বা যাই যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে, এই উদ্দেশ্য নিয়ে যাই সেটা যে যাওয়া বোঝায়, এই যাওয়ার ক্ষেত্রে কি হয় একটা টু হবে, মানে বিদ্যালয়কে আমরা উদ্দেশ্য করে যাচ্ছি সেক্ষেত্রে একটা প্রিপোজিশন বসাতে হবে টু। তাহলে ক্লাসগুলো বড় করছি না, আমি ছোট ছোট পার্টের টেন্সগুলো শেষ করব। অনেকদিন ইংরেজি ক্লাস বন্ধ ছিল, তাই এখন থেকে রেগুলার প্রতিদিন সন্ধ্যা সাতটায় ইংরেজি ক্লাস হবে। কালকেই ক্লাস হবে পাস্ট কন্টিনিউয়াস tense নিয়ে, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ক্লাস খুব শীঘ্রই চলে আসবে। Thank you.